সাইনাজ, তুই কি খাচ্ছিস?
মকটেল, মকটেল
কি কি মকটেল? কই দেখি দেখি দেখি। এ মা, এটা মকটেল
না, এটা মকটেল।
না, মকটেল নয়, এটা মকটেল।
ও মকটেল, ঠিক আছে।
হ্যাঁ,
বাবলসটা নেবো।
এই না বাবুলস নিস না, বাড়িতে আছে।
কি মামা, আমি এই চকলেটটা নেবো।
এই চকলেট? এই না, চকলেট খেলে দাঁতে পোকা হবে।
হ্যাঁ, দাঁতে পোকা হবে।
হ্যাঁ,
মামা, আমি এই দইটা কিনবো।
এই সাইনাজ না, দই খেলে ঠান্ডা লেগে যাবে।
তাহলে আমি কি খাবো? কি?
তুই কি খাবি? চলে আয়, তোকে দিচ্ছি। একে ছুপাছুপ খাবি? চলে আয়।
ওয়াও, ছুপা ছুপ খাই খাই খাই। হুম, ভেরি আমি টেস্টি। ওয়াও, চকলেট খাই খাই খাই। হুম, very tasty.
এই সাইনাজ, এই নে কলাটা খেয়ে নে। এ মা, খোসাটা ছাড়িয়ে খা। এ মা, খোসা খাচ্ছিস কেন? কলাটা খা।
ও,
হুম, এই সাইনাজ কি করছিস?
এই যে লজ্জাপতি গাছকে একটু ডিস্টার্ব করছি।
না শোন শোন শোন, এই দেখ তোর জন্য আইসক্রিম এনেছি।
কি হয়েছে? না বাবা, আমি নেব না, তুমি ঠকাবে আমাকে।
ঠকাবো?
হ্যাঁ,
আরে না, এটা দেখ অরুণ আইসক্রিম, নে নে।
না আমি নেব না।
তুই নিবি না?
না
ঠিক আছে, ওই রাস্তা দিয়ে একটা দাদা যাচ্ছে, ওকে দিয়ে দেবো।
না, দাও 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 দাও, দেখতে দাও।
না না না, তোকে নিতে হবে না, দেখতে দাও, দেখে নি শুনে নি, আমি নেব না, ঠকাবে।
হ্যাঁ তো
দেখে দেখ।
কি?
কি রে, খুশি?
হুম, খুব টেস্টি, খুব টেস্টি।
সাইনাজ, তুই কি খেতে ভালোবাসিস, চিকেন না মাটন?
মুরগির মাংস, চিকেন আমি খাই না।
হ্যাঁ,
এনই হ্যাঁ। মামা, দিদি আমাকে মেরেছে।
কি তোকে তোর দিদি মেরেছে? দাঁড়া। সাইনাজ, সাইনাজ কোথায় গেলি? সাইনাজ তুই আয় এদিকে।
কি হয়েছে মা?
এই তুই ভাইকে মেরেছিস?
হ্যাঁ মেরেছি, কারণ কি ও বদমাশি করছিল তাই মেরেছি।
কেন মেরেছিস? এদিকে আয় বেটা, তোর দিদি আর তোকে মারবে না, আমি দিদিকে বকে দেব।
ঠিক আছে,
এই তোর ভাইকে আর তুই কোনোদিন মারবি না, ঠিক আছে?
ঠিক আছে।
বদমাশি করলে আমাকে বলবি।
বিরিয়ানি কে খাবে? দিদিরা দাদারা চলে আসো, বিরিয়ানি আছে, বিরিয়ানি।
এ দোকানদার, এ দোকানদার, আগো বিরিয়ানি কত করে?
কি হয়েছে?
নাবাও দেখি, নাবাও নাবাও, আমাকে এক প্লেট দাও।
একশো টাকা প্লেট।
এ মা, এতে বিরিয়ানি কোথায়?
বিরিয়ানি শেষ হয়ে গেছে।
বিরিয়ানি শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
তো শেষ বিরিয়ানি হয়ে গেছে তো হাঁকাচ্ছ কেন? হ্যাঁ, তুমি আমাকে ফাজলামি পেয়েছো। দাঁড়াও দাঁড়াও, তোমাকে মজা দেখাচ্ছি, দাঁড়াও।
ওরে বাবা, পালাও।
পেপসি আছে, পেপসি, পেপসি আছে, পেপসি।
ও পেপসি দোকানদার, আমাকে পেপসি দাও তো।
কি হয়েছে?
পেপসি কত করে?
পেপসি একটা একটা পাঁচ টাকা। টাকা নিয়ে এসেছো?
টাকা তুমি নিয়ে আসিনি। আইডিয়া। ও দোকানদার, দুটো পেপসি দিয়ে দাও।
না না, দেবো না, বাকি দেবো না, টাকা নিয়ে আসো।
না বাকি না, ওইখানে আমার মা আছে, আসছে।
তোমার মা আসছে?
হ্যাঁ।
না, তোমার মা আসুক তারপরে দেবো।
না, ওই তো আসছে।
ঠিক আছে, নিয়ে যাও, তোমার মা টাকা দিয়ে দিবে। কোথায় তোমার মা?
আমার মা আসেনি, আমি উল্লু বানিয়েছি।
হাই পোড়া কপাল, সাইনাজ আমার পেপসি সব নিয়ে পালিয়ে গেলে।